প্রিয় ছাত্রছাত্রীরা, আগামী আট তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা। এর সাথে সাথেই একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষাও হবে। এই পরীক্ষার জন্যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। এই রেজিস্ট্রেশনটি আগামী পাঁচ তারিখ তোমাদের দেওয়া হবে। সায়েন্স গ্রুপের বারোটা থেকে একটা পর্যন্ত, কমার্সের দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত এবং আর্টসের জন্য তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা উপস্থিত হয়ে বিদ্যালয় থেকে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি অবশ্যই কালেক্ট করবে। যে সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ের main group Srichanda M N M institution WhatsApp গ্রুপে যুক্ত হতে চাও, তারা তোমাদের আই কার্ডটি আমাকে হোয়াটসঅ্যাপ করবে। এই আমার নাম্বারটি তোমরা জানো, nine six three five double three nine one six seven. এছাড়াও তোমাদের I card যে আছে, সেই আই কার্ডের একটি ছবি তুলে ওই হোয়াটসঅ্যাপ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হাই লিখে পাঠাবে। আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, nine six three five double three nine one six seven. এখানে তোমরা হাই লিখে পাঠাবে, কোন ক্লাস আমি বুঝে যাবো তোমাদের I card দেখে, এবং একটি লিঙ্ক দেবো, সেই লিঙ্কে তুমি ক্লিক করবে, যথাসময় তোমাকে ওই গ্রুপে যুক্ত হতে করিয়ে দেবো।
একদিকে গাছ লাগানোর প্রস্তুতি চলছে আর একদিকে ফুটবল খেলা। আজ আমাদের পঞ্চম ও সপ্তম শ্রেণীর ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
সবাইকে অনেক ধন্যবাদ। Thank you very much.